পেয়ারা নয়, বেল আছে, বেল।
তাহলে ও আমার ফেভারিট জিনিস।
Hey guys, welcome back to my new vlog. Guys, সকালবেলা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে জামা প্যান্ট পরে বাইরে ঘুরতে এসেছি। দেখো ঈশান আর আমি ঘুরতে এসেছি বাইরে। ঈশান, তুই কোথায় যাচ্ছিস? মনি, বাজারে যাবি? হ্যাঁ, এদিকে চা দেখবি তো। গাইস, ঈশান বাজারে যাবে, তো চল একটু বাজার থেকে ঘুরে আসি। আর যখন সকালবেলা ঘুমাচ্ছিলাম ওই সাড়ে ছটার দিকে, তখন ঘুগনি এসেছিলো বাড়ির পাশে, ঘুগনি ঘুগনি করে ডাকছে। তো ভাবলাম যে আজকে একটু ঘুগনি খাবো। তা ঈশানের নানি ঘুগনি আনতে গিয়েছে দোকানে, আর আমরা একটু বাজারের দিকে যাচ্ছি। আমি উঠেছিলাম সকালবেলা আজকের পাঁচটার সময়, পাঁচটার সময় উঠেছিলাম। তারপর মুখ টুক ধুয়ে নামাজ পড়লাম, তারপর একটু ফের শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর একটু আগে উঠলাম, ফের উঠে আবার মুখ টুক ধুয়ে ব্রাশ করে ঘুরতে চলে আসলাম। এখন বাজারের দিকে যাচ্ছি, চলো। হালকা পাকা তাই তো?
না, পেড়ে দেওয়ার যদি
পাকা বেলগুলো খেতে ভালো লাগে। এগুলো কি লেবু?
ওগুলো তো কিছু দাঁতে ওগুলো লেবু
এগুলো ঈশান দাঁড়া, হাত দিস না। পাকা কোনগুলো আছে সেগুলো দেখো তো, পাকা বেশি হবে।
সেন বেরোবে। দেখো,
পাকা বেল,
যেগুলো পেকেছে সেগুলো সেন বেরোবে।
পাকা বেল লাগবে, বুঝলে? পাকা বেল খেতে ভালো লাগে।
এইটা হবে।
এটা পাকা আছে, হলুদ হয়ে গেছে,
হ্যাঁ, মুখ দেখলি বোঝা যায়।
হালকা হলুদ। হুম, তিনটে বেল নিয়ে এসেছি, হালকা পাকা আছে। কি পেয়ারা খাবি ঈশান? না, পেয়ারা কিনে দিচ্ছি, চলো। গাইস দেখো, ঈশান দোকান থেকে পেয়ারা নিয়ে খাচ্ছে, আর আমি তিনটে বেল নিয়েছি। আর এই বেলগুলো সম্ভবত পাকা বেল, হালকা পাকা আছে, তো পাকা বেল নিয়েছি তিনটে। আর ঈশান এক পিস পেয়ারা নিয়েছে। এটা কি বলে মেথি আছে?
পেয়ারা এনেছো তাহলে?
পেয়ারা নয়, বেল আছে, বেল।
ও আমার ফেভারিট জিনিস।
গাইস, তিন পিস বেল কিনে আর বাড়িতে চলে আসলাম। আর এখন খুব খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে নিই। গাইস, আজকে সকালের খাবার দেখো, গরম গরম ঘুগনি দিয়েছে, আর এই ঘুগনি বাড়ির তৈরি। আর একটা রুটি দিয়েছে, আর কলা দিয়েছে, ছোলা আছে। যারা খাবি নাকি? হ্যাঁ, কি খাবি? হ্যাঁ, কি খাবি বল? হ্যাঁ, ঘুগনি খাবি? ঘুগনি খাবি না ছোলা খাবি না রুটি খাবি? কোনটা খাবি বল?
আমি খাবো না, তুমি খাও।
তোমাকে খাইয়ে দেবে।
এরকম ঘুগনি খেতে খেতে ভালো লাগে সকালবেলা, আর বাড়ির তৈরি ঘুগনি গরম গরম। চলো। হুম, পড়ে যাচ্ছে কেন রে? হুম, ছোলা খুব সুন্দর। রুটির সাথে একটু ঘুগনি নে, দারুণ দারুণ। গাইস আবারও বাজারে চলে আসলাম, কারণ চুড়ি আর চারকোল আনতে বললো, তো সেই জন্য এই দুটো জিনিস নেওয়ার জন্য আবারও বাজারে চলে আসলাম। গাইস এই সেই চারকোল, এই চারকোলটি মুখের মধ্যে ব্যবহার করলে আপনার মুখের মধ্যে মাস্ক পরে আছেন এরকমই মনে হবে। দেখো মাস্ক পরে আছে এরকমই মনে হচ্ছে, ব্ল্যাক কালার। আর এই চারকোল ব্যবহার করলে আপনার মুখের চামড়া পরিষ্কার লাগবে, মানে ব্রাইটেন হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। আর তেল ফ্রি, এখানে অয়েল ফ্রি রয়েছে, অয়েল ফ্রি স্ক্রিন, মানে মুখের মধ্যে কোনো তেল ভাব থাকবে না, আর আপনার যে মুখের চামড়া সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। গাইস এই তিনটে জিনিস নিয়েছি, একটা রোলার চিরুনি নিয়েছি, আর চুড়ি নিয়েছি, আর এই চারকোল তিনশো পাঁচ।
তিনশো পাঁচ টাকা।
গাইস এই তিনটে জিনিসের দাম হয়েছে তিনশো পাঁচ টাকা। গাইস এই চিরুনি আমার খুবই ফেভারিট, ব্যবহার করলে কিন্তু ভালোই মজা পাওয়া যায়, তো সেই জন্য এই চিরুনি নিয়েছি। তো বাড়িতে আছে, আর এখানে আমি ব্যবহার করার জন্য এটা নিয়েছি। গাইস ঈশানের অবস্থা দেখো, যে বেলটা এনেছিলাম বাজার থেকে সেই বেলটা খাচ্ছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, চিনি আছে হালকা, খাচ্ছে আর চোখে পানি আসছে। ঈশান ঝালটা খা দেখি, ঝাল আছে, ঝালটা খা। এই তো খেয়েছে, এই তো ভালো।
দেখ মুখের অবস্থা দেখো।
টক, খুব টক, সেই টক খাচ্ছে দুজনে।
এ মামির কাছে হাত দিয়ে দেবো নি, মামির কাছে হাত দিয়ে।
ঈশান ঈশান কাঁদবে এবার। যারাও খাচ্ছে, যারা খাচ্ছিস তো বেল খা, এগুলো খুঁটে খুঁটে খা, খালি খুঁটে খুঁটে খাও এগুলো খা।
এ দুটো হাত ধুয়ে দেবে।
টক টক টক, এ যারা খায় না, খাবি তো খা। গাইস আজকে বুধবার, আমার ছোট শালা মাসুদ সে ফার্স্ট টাইম শ্বশুর বাড়ি যাবে বিকালে। তো যাই হোক বিয়ে হয়ে গিয়েছে, আর আমরা কালকে রে সকালে বাড়ি চলে যাব, কালকে বৃহস্পতিবার। তো কালকে সকালে বাড়ি যাচ্ছি, আর আজকে রে সেই জন্য বিরিয়ানির আয়োজন করেছে, তো দুপুরে বিরিয়ানি খাওয়া হচ্ছে। তো চলো কালকে বাড়ি যাই। আর বিয়ে হয়েছে চার পাঁচ দিন হয়ে গিয়েছে, মানে পাঁচ ছ দিন হয়ে গিয়েছে। তো পাঁচ ছ দিন থাকলাম শ্বশুর বাড়ি এসে, আর কালকে সকালে বাড়ি যাচ্ছি। আর ছোটো শালা তো আজকে শ্বশুর বাড়ি যাচ্ছে, চলে যাবে আজকে। ঈশান যারা তোরা কি করছিস দুজনে? গাড়ি চালাচ্ছিস? বোর্ডে হাত দিস না, কারেন্ট আছে ঈশান, হাত দিস না বোর্ডে। পাখা চালু করেছিস? পাখা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, ঠান্ডা লাগছে, বন্ধ করতে পাখা সুইচ মেরে।
বন্ধ কর। হ্যাঁ থাক। গাইস দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর এখন বিকাল হয়ে গিয়েছে। দেখো আমার ছোট শালা মাসুদ শ্বশুর বাড়ি যাবে, তো বিকাল হয়ে গিয়েছে, এখন রেডি হচ্ছে। দেখো প্যান্ট জামা পরছে, আর একটু পরেই শ্বশুর বাড়ি বের হয়ে যাবে। গাইস দেখো সন্ধ্যাবেলা খাম শুধু মিষ্টি দিয়ে গিয়েছে, সাদা মিষ্টি আর লাল মিষ্টি। তো মিষ্টি আমি খাই না, তো চলো আজকে দু একটা মিষ্টি খাই। আহা, যারা মিষ্টি খাচ্ছে, এখানে একটা মিষ্টি দিয়েছে খাচ্ছে, লাল মিষ্টি। বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা ফুচকা না খেলে হয় না, সেজন্য ফুচকা নিয়েছি। চলো বাড়ি গিয়ে খাবো এবার। ফুচকাটা অতটা ভালো না, নরম নরম ফুচকা, কালকাটা ভালো।
সত্যি কালকেটা হেভি না।